হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন চায়না জাল, রিং জাল বা ম্যাজিক জালের কারখানা। অভিজ্ঞ কারিগর দ্বারা সেলাই করা হয় এই রিং জাল বা চায়না জাল বা ম্যাজিক জাল। আমাদের কাছেই পাবেন অরিজিনাল রিং জাল, ম্যাজিক জাল, চায়না জাল। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুইটি নাম্বারেই পাবেন, একটি হলো 552, আরেকটি হলো লাস্টে 94। এই দুইটি নাম্বারই আমাদের মেইন নাম্বার এবং অরিজিনাল নাম্বার। যদি এই দুই নাম্বারে যোগাযোগ করেন তাহলে অবশ্যই আপনারা ভালো মানের হাই কোয়ালিটির রিং জাল পাবেন। আর হ্যাঁ, অনেকে অনেক জায়গা থেকে প্রতারিত হন আর আমাদের কাছে এসে বলেন যে এরকম এরকম। আমাদের এই দুই নাম্বারে বা আমাদের এই দুই নাম্বার থেকে যদি অর্ডার করেন তাহলে আপনি নিশ্চিত এই চায়না জাল বা ম্যাজিক জাল হাই কোয়ালিটির উন্নত মানের সেলাই করা অভিজ্ঞ কারিগর দ্বারা এই জালগুলো পাবেন আমাদের কাছেই। দেখতেই পাচ্ছেন আমাদের কারখানায় কারিগররা কিভাবে কাজ করছে, কি অভিজ্ঞ কারিগর দেওয়ার সেলাই করা হচ্ছে। আমাদের কাছেই পাবেন অরিজিনাল রিং জাল। যদি চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, আমাদের কাছেই পাবেন। আমাদের নাম্বার হলো 01926643552। এই নাম্বার এবং কি লাস্টে 94 নাম্বার একটি নাম্বার আছে। এই দুইটি নাম্বারের মধ্যেই আমাদের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা হাই কোয়ালিটির প্রফেশনাল কারিগর দ্বারা রিং জাল পাবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের সাথেই যোগাযোগ করতে হবে। এছাড়াও অনেক জায়গা থেকে অনেকেই প্রতারিত হন, আর ভয় নেই, যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমাদের কাছে পাবেন। পাইকারি এবং খুচরা সকলভাবেই আমরা বিক্রি করে থাকি। আমাদের এই রিং জালগুলো হাই কোয়ালিটি নেট অভিজ্ঞ কারিগর দ্বারা সেলাই করা হয়। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুটি নাম্বার রয়েছে, একটি হলো লাস্টে 552, আরেকটি হলো লাস্টে 94। এই দুটি নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন অরিজিনাল রিং জাল। এছাড়াও অন্য কোথাও যদি যোগাযোগ করে মাল নেওয়ার কথা বলে প্রতারিত হন তাহলে ভেবে চিনতে মাল নেবেন, কারণ আমরাই দিচ্ছি হাই কোয়ালিটি এবং অরিজিনাল রিং জাল, আমাদের কাছেই পাবেন, প্রতারিত হবেন না। অন্য কোথাও যে কম দামে কিনতে যেয়ে আমাদের কাছেই পাবেন কম দামে এই চায়না রিং জাল। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজস্ব কারখানায় সেলাই করে থাকি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।